হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ ওটস ও হাফ কাপ বেসন দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে ওটস নিয়েছি, ওই সাথে হাফ কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। এরপরে ওটস ও বেসনটাকে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। তো দেখুন, ওটসটা বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিলাম। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে জোয়ান একটু হাতে ঘষে এখানে দিয়ে দিলাম। জোয়ানটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, হাফ চা চামচ পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। ওই সাথে এখানে দিয়ে দিচ্ছি জল। তো এখানে হাফ কাপ পরিমাণে জল আমি দিয়ে দিলাম, পুরো জলটাই দিয়ে দিয়েছি। এরপর জলটা খুব ভালো করে চামচ করে মিশিয়ে নিচ্ছি। জলটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। যেহেতু ওটস ভিজে গেলে অনেকটাই বেড়ে যাবে, এই জন্য এটাকে একটু ভিজিয়ে রাখা প্রয়োজন। তো দেখুন, চামচে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভীষণই হেলদি এবং টেস্টি এবং খুবই অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, ওটসটা খুব ভালো করে বেসনের সাথে মিশিয়ে নিয়েছি। তো এটা একটা বেশ নরম ডো মতো এখন রেডি হয়ে গেছে। এরপর এটা কিছুক্ষণ ভিজে থাকলে ওটস ও বেসনটা খুব ভালো মতো একসাথে ভিজে যাবে এবং দুটো খুব ভালো মতো বাইন্ডিংও হয়ে যাবে। তো দেখুন, এই জন্য এটাকে চামচে করে বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। তো 10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন, এখন ওটস ও বেসন খুব ভালো মতো ভিজে গেছে। দেখুন, দুটোই খুব ভালো মতো ভিজে গেছে এবং ওটসটা খুবই নরম হয়ে গেছে জলে ভিজে। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের গাজরকে গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা এখানে দিয়ে দিলাম। এখানে আর সবজির মধ্যে কোনো কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র গাজর দিয়ে এই রেসিপিটা তৈরি করে নেব। তবে আপনারা চাইলে এখানে আবারও অন্যান্য সবজি ছোটো ছোটো টুকরো করে কেটে এর সাথে মিশিয়ে নিতে পারেন। তো এরপর এখানে দুটো কাঁচা লঙ্কা ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ওই সাথেই 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়েছি। ওই সাথে এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, প্রায় 1/4 স্পুন পরিমাণে। তো এখানে আর কোনো মশলা ব্যবহার করব না, এই কটা মশলা দিয়ে রেসিপিটা তৈরি করে নিচ্ছি। তো আজকের রেসিপিতে এখানে কোনো কসুরি মেথি বা ধনে পাতা ব্যবহার করছি না, শুধুমাত্র একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি এবং কালো জিরে দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হবে। সাধারণত আমরা যেভাবে বেগুনি বা পকোড়া তৈরি করার সময় একটু কালো জিরে দিই, কালো জিরে দিলে যে কোনো পকোড়ার টেস্ট ভীষণই ভালো হয়, সেই জন্য এখানেও একটু কালো জিরে দিয়েছি। বেসনের মধ্যে কালো জিরে দিলে বেশ পকোড়ার মতো একটা টেস্ট আসবে। তো দেখুন, এই জন্য এখানে আর কোনো মশলা দিচ্ছি না, এই কটা মশলা দিয়ে এটাকে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটা একটা বেশ নরম ডো মতো রেডি হয়ে যাবে।
তো গাজরটাকে একদমই পাতলা সরু করে গ্রেট করে রেখেছি, সেজন্য গাজরটাও সেদ্ধ হওয়ার সময় কোনো অসুবিধে হবে না, রান্না করতে করতেই গাজরটাও খুব ভালো মতো এর সাথে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, এই জন্য এটাকে আমি হাতে করে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিতে পারেন। খুবই চটজলদি রেডি হয়ে যায়, একদমই সময় বেশি লাগে না। তো দেখুন, এটা এখন খুব ভালো একটা নরম ডো মতো রেডি করে নিয়েছি। ডোটা এখন একদমই রেডি। এরপর হাতটা একটু ধুয়ে নেব। তো হাতটা পরিষ্কার করে নিয়েছি। এরপর এখান থেকে একটু করে মিশ্রণ নিয়ে নেব। আর এখানে হাতে তেল মাখানোর কোনো প্রয়োজন নেই। যদি হাতে লেগে যায় সেক্ষেত্রে আপনারা একটু জল হাত করে এখান থেকে এইভাবে কিছুটা করে মিশ্রণ নিয়ে এটাকে তৈরি করে নেবেন, তাহলে আর হাতে লেগে যাবে না। তো যেহেতু এখানে বেসন দেওয়া আছে, বেসনের জন্য বাইন্ডিংটা খুবই ভালো হয়েছে, হাতে খুব বেশি লেগে যাবে না। তো দেখুন, এরপর এখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে এইভাবে লম্বা লম্বা চ্যাপটা চ্যাপটা করে এগুলোকে একটা বেশ কাটলেটের মতো শেপে রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে গোল গোল করেও রেডি করে নিতে পারেন, ছোটো ছোটো টিকিয়ার আকারেও রেডি করে নিতে পারেন, যে কোনো শেপে এগুলোকে রেডি করে নেওয়া যাবে। তো দেখুন, এরপর আমি এগুলোকে একটু এইভাবে লম্বা লম্বা করে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই সহজ পদ্ধতির রেসিপি, খুবই চটজলদি, খুবই কম উপকরণ দিয়ে এটা রেডি হয়ে যাবে। তাই এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এবং রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এখানে একটা রেডি করে নিয়েছি, আবারও একটা এইভাবে রেডি করে নিচ্ছি। তো এইভাবে লম্বা লম্বা করে চ্যাপটা চ্যাপটা করে এগুলোকে একটু রেডি করে নিচ্ছি। তো দেখুন, এখানে দুটো রেডি হয়ে গেছে। ওই একই পদ্ধতিতে আমি সবগুলোকে রেডি করে নিচ্ছি। তো দেখুন, এখানে সবগুলো রেডি করে নিয়েছি। তো প্লেটের মধ্যে সবগুলো রাখা যায়নি, তাই এখানে আবার এই পাত্রে আবার তিনটে রেখেছি। তো এইবার এগুলোকে একটু ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য আমি একটা ছোট্ট ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে এখানে 1.5 চা চামচ পরিমাণে ঘি নিয়ে নিচ্ছি। খুব বেশি ঘি দিয়ে এগুলোকে ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, একদম কম তেল বা ঘিয়ে এগুলো খুব ভালো মতো ফ্রাই হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি ঘিটাকে দিয়ে পাত্রের চারিদিকে একটু ঘুরিয়ে দিলাম, তাহলে ঘিটা খুব ভালো মতো গলে যাবে। এরপর ঘিটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে এই কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানটা যেহেতু ছোটো আছে, এখানে পাঁচটা পাঁচটা করে দুবারে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে আছে, মিডিয়াম ফ্লেমে এইভাবে কাটলেটগুলোকে দিয়ে দিলাম। তারপর নিচের দিকটা প্রায় 2 মিনিটের জন্য একটু ভেজে নিয়েছি, তারপর এগুলোকে উল্টে নিচ্ছি। তো দেখুন, নিচের দিকটা খুব হালকা হালকা ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলোকে এইভাবে একটু উল্টে দেব।
তো সবগুলো এভাবে উল্টে দিয়ে অপর দিকটাও প্রায় 2 মিনিটের জন্য একটু ফ্রাই করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই টেস্টি, ভীষণই হেলদি, খুবই কম উপকরণ দিয়ে রেডি হয়ে যাবে। তাই এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং ট্রাই করলে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর এগুলোকে উল্টে পাল্টে হালকা লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এগুলো ভাজতে খুব বেশি ঘি বা তেলের প্রয়োজন হবে না, খুবই অল্প ঘি দিয়ে এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়ে যাবে। তো দেখুন, এখানে প্রথম ব্যাচের 5টা ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো ওই একই পদ্ধতিতে বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকে একইভাবে একটু রেডি করে নেব। তো দেখুন, এখানে 5টার মতো ফ্রাই হয়ে গেছে। এজন্য পরে আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি। তো আবারও প্রায় 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। তারপর এখানে বাকি কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে একইভাবে একটু হাতে সময় নিয়ে 4 থেকে 5 মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব, তাহলে এগুলো ভীষণ ভালো মতো ফ্রাই হয়ে যাবে। তো দেখুন, দ্বিতীয় ব্যাচেরগুলো খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলোকে সব প্লেটে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলোকে আপনারা যে কোনো ধরনের চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এরপর এগুলোকে একটা প্লেটে তুলিয়ে নিলাম। তারপর এগুলোকে একটা প্লেটে সাজিয়ে সার্ভ করে দেবো। তো এগুলোকে আপনারা যে কোনো ধরনের চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। তো এর আওয়াজটা একবার শুনুন, এর আওয়াজটা ভীষণই খাস্তা ও মুচমুচে, ওপর থেকে ভীষণই খাস্তা এবং ভেতরটা ভীষণই নরম। তো একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সহজে এগুলো ভেঙে যায়, যেহেতু উপরটা ভীষণই খাস্তা মতো রেডি হয়েছে এবং বেসন দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।